গাইজ, আমি অনেক পারেশান আছি, প্লিজ তোমাদের থেকে হেল্প চাই, তোমরা আমাকে একটু হেল্প করো, নাহলে আমি সত্যি পাগল হয়ে যাব। আমার আর ভালো লাগছে না, আমি আর পারছি না। তোমাদের মনে হবে যে আমি বোকার মতো কাঁদছি কেন, কেন কাঁদছি আমি সত্যি নিজেই জানি না যে আমি কেন বোকার মতো কাঁদছি, বাট প্রচুর কষ্ট হচ্ছে, প্রচুর কষ্ট হচ্ছে, কেন হচ্ছে আমি জানি না। যখন থেকে আমরা বেরিয়ে এসেছি না, তখন আমার সাথে একের পর এক ঘটনা ঘটছে। জানি না আমার সাথে কেন এরকম হয় বারবার। যতই আমি না সবাইকে নিজের বলে ভাবি, সব কিছু ভুলে যাই, সব কিছু মন থেকে মুছে ফেলি, আর যখন সবাইকে নিয়ে চলবার চেষ্টা করি তখনই আমার সাথে এরকম হয়। আমি বুঝতেই পারছি না যে আমি তোমার সাথে মানে কী বলবো, কোথা থেকে শুরু করবো, কোথা দিয়ে শেষ করবো, আমি সত্যি কিচ্ছু বুঝতে পারছি না। শুধু একটাই জানি যে এই পৃথিবীতে কেউ কারোর নয়, কেউ কারোর জন্য ভাবে না, কেউ কারোর জন্য চিন্তা করে না, কেউ কারোর হয় না। দুনিয়াটা না খুব Selfish, মানে নিজের মতন করে Selfish হয়ে যদি বাঁচতে পারো তবে তুমি পৃথিবীতে বাঁচতে পারবে। কারোর থেকে আশা কিছু করতে পারবে না। তোমার থেকে সবাই আশা করবে, তোমাকে সবাই ব্যবহার করবে, তোমাকে সবাই সামনে মিষ্টি মিষ্টি কথা বলবে, পেছনে তোমাকে উল্টোপাল্টা কথা বলবে, সেটা তোমাকে শুনতে হবে, মানতে হবে, এটাই ব্যাপার। তুমি কিছু বলতে পারবে না। প্রোটেস্ট করতে গেলে সেখানে তোমাকে এমনভাবে ছোটো করা হবে, এমন করে মিথ্যে প্রমাণ করা হবে যে সে জিনিসটা কোনোদিন প্রমাণ করতেই পারবে না। সবাই বেরিয়ে আসলে অনেক ভালো থাকে, হ্যাপি থাকে, খুশি থাকে যে বেরিয়ে এসছে একটা জায়গা থেকে। আর আমি যখন থেকে বেরিয়ে এসেছি তখন থেকে আমার জীবনে অশান্তি যেন আরও বেশি বেড়ে গেছে, আমি জানি না কেন, কার নজর লেগেছে, কে মানে কি বলবো, বলে না 32টা দাঁত থাকলে মুখ থেকে যা বের করে সেই বদদোয়া লেগে যায়। তো আমার মনে হচ্ছে ঠিক সেরকমই কিছু আমার সাথে হয়েছে। জেনে বুঝে আমি তো কারোর কোনোদিনও ক্ষতি করিনি, জানি না আমার সেই সবাই বাস দেওয়ার জন্য কেন রেডি হয়ে থাকে। এমনিতে আমি অনেক পারেশান আছি, আমার ফেসটা তোমরা দেখে বুঝতে পারছো, ফেসে প্রচুর পিম্পল হয়ে গেছে, এর জন্য মন আমার অনেক খারাপ যে ফেসটা ঠিক করতে পারছি না, ঠিক হচ্ছে না।
এবার তোমরা বলো যে এটা কোনো রিজন নয় যে ফেসের পিম্পল হয়েছে, সেটা নয়। বিশ্বাস করো মানে নিজেকে পাগল পাগল বলে মনে হচ্ছে, মানে বুঝতেই পারছি না যে আমি কি করছি, আমার কিছু মাথা কাজ করছে না। যখন থেকে বেরিয়ে এসেছি, এক তো আমি আংটি হারিয়েছি, চেন হারিয়েছি, আমি পেয়ে গেছি, সেগুলো ঠিক কথাই যে পেয়ে গেছি। তারপরে আজকে যেটা চরম একটা ভুল কাজ করেছি সেটা হচ্ছে আমি সকালে গ্যাস জ্বালিয়ে রেখে আমি বাইরে চলে গেছি। বর ঘুম থেকে উঠেছে 12টার সকালে, ও না উঠেছিল, উঠে মানে বাইরে চলে গেছিলো, রান্নাঘরের দিকে যায়নি। তারপরে ফের বেলাতে এসেছে, এসে ফোন করে আমাকে যা ঝাড় দিয়েছে যে তুমি গ্যাস জ্বালিয়ে চলে গেছো। মানে এই ভুলগুলো আমার থেকে আজকাল হচ্ছে। এই একটা গ্যাস একটুখানি সামান্য জ্বালানোর জন্য মানে কত বড় একটা ক্ষতি হতে পারতো বলো, আগুন লেগে যেতে পারতো। সামনে মিক্সি ছিল, সামনে সুইচ বোর্ড ইলেকট্রিকের, তারপরে ঘরে ফ্রিজ রয়েছে, এত জামা কাপড়। আমি না শুনে মানে আমার মাথায় হাত যে আমি আবার এই ভুল কাজ করেছি। মানে এমন এমন আমার সাথে জিনিস ঘটছে, এমন এমন ঘটনা ঘটছে যে তোমাদের আমি কি বলবো, যে জানি না কোনো সুস্থ মানুষের বা কোনো মানুষের সাথে এই ঘটনা ঘটে কিনা, কিন্তু আমার সাথে রিসেন্টলি ঘটছে। আমার বরের সাথে আমার এত ঝামেলা এখন হচ্ছে, আমি জানি না কেন, কিসের জন্য, কি বৃত্তান্ত। আমি যে দুজনের মধ্যে প্রচুর মিসআন্ডারস্ট্যান্ডিং হচ্ছে, আর তারপরে সমস্যা আমার জীবনের শেষ নেই, একের পর এক সমস্যা আমার জীবনে লেগে আছে। জানি না উপরওয়ালা কবে আমার জীবন থেকে সব সমস্যা মেটাবে, আমি কিচ্ছু জানি না। এমনি আমি আমার নিজের লাইফ নিয়ে প্রচুর প্রবলেমে আছি, আমার প্রচুর রকম বাজে রকমের একটা সমস্যা আমার শরীরের মধ্যে হয়ে রয়েছে, সেটাকে ঠিক করার জন্য প্রচুর চেষ্টা করছি, ট্রিটমেন্ট চলছে। তারপরে হাজার রকম সমস্যা, কারোর মানে মন জয় করানোর ব্যাপার থাকে, কারোর মানে কি বলবো, মানে সবসময় তোমাকে নিজেকে এরকমভাবে রাখতে হবে যে তুমি সবসময় অন্য কারোর জন্যই তৈরি হয়েছো, অন্য কারোর জন্যই তুমি এই পৃথিবীতে এসেছো, অন্য কাউকে তোমাকে খুশি রাখতে হবে, অন্য কাউকেই তোমাকে সবসময় মানে সবার মনটা বুঝে তোমাকে চলতে হবে। তোমার মন যাই হোক, আমার জন্য কোনোদিন এতটুকু কেউ ভাবেনি, ভাবেও না যে আমার ব্যবহারে কেউ কষ্ট পায়, আমার ব্যবহারে কেউ দুঃখ পায়, আমার ব্যবহারে তার কোনো অসুবিধা হতে পারে, তাতে কোনো ফারাক পড়ে না। কিন্তু আমাকে সবাইকে মানে কোম্পানি দিতে হবে, সবাইকে নিয়ে আমাকে অ্যাডজাস্ট করে চলতে হবে। বুঝতে পারছি না কী চলছে লাইফের, কী চলছে আমি কিচ্ছু বুঝতে পারছি না। লাইফ না video ভালো করে করছি, না Blogging করছি, আর তারপরে ব্লগিংয়ে না ভিডিওতে ভিউজ, না চ্যানেল গ্রো, মানে আমি পাগল হয়ে যাচ্ছি জাস্ট। আমার মাথা কাজ করছে না যে আমি কী করছি আর কী করব। তোমরা প্লিজ একটু আমাকে সাজেশান দাও, একটু আমাকে মেসেজ করো ভালো ভালো, যাতে আমি একটু মোটিভ হই। মানে আমি মানে জিনিসগুলো থেকে না মানে আমার আস্তে আস্তে আমি ডিমোটিভ হয়ে যাচ্ছি। মানে এই মনে হচ্ছে video আর করবো না, তারপরে মনে হচ্ছে ওই কাজটা করবো না। আমার বেরিয়ে এসেছি, দু ব্যাগ জামা কাপড় পরে জমে পড়ে আছে, এখন কাচতে ইচ্ছে করছে না। মানে কী করব আমি তো নিজেই বুঝে উঠতে পারছি না যে আমি কী করব। কোনো video শ্যুট করিনি, লাস্টে একা একা বসেছিলাম বাড়িতে, ও নেই, ভাবলাম যে চলো তোমার সাথে একটু ছোট্ট কিছু শেয়ারই করা যাক, এই সব ব্যাপার, এই নিয়ে ব্যাপার। চলো বকবক করতেও আর ভালো লাগছে না।